স্বামীজির এখানে যে প্রতিকৃতি আচা রয়েছে সেখানে শ্রদ্ধার্গ নিবেদন এবং তারা প্রতি বছরের মতো এবছরও আমাকে শ্রদ্ধার্ঘ নিবেদন করার সুযোগ করে দিয়েছে আমি তাদের কাছে কৃতজ্ঞ স্বামীজির নীতি আদর্শ মনন চিন্তন কর্মপদ্ধতি আজকের এই সময়ও অত্যন্ত তাৎপর্য এবং জীবনের আমরা কেউ কোনোদিন ভুলতে পারবো না ছিল স্মরণীয় হয়ে আমাদের সকলের হৃদয়ের অন্তরে স্বর্ণাক্ষরে লেখা থাকে এবং স্বামীজি যেভাবে সর্বধর্ম সমন্বয়ের কথা বলেছেন সর্ব সর্বধর্ম সমন্বয়ের পথ প্রদর্শক হয়ে ভারতবর্ষকে তার সময়ে পথ দেখিয়েছিলেন আজকে আমাদের সেই কথাগুলো সকলে স্মরণ করা উচিত প্রত্যেক জাতি আমি আপনাদের সকলকে স্বামীজির জন্মদিবস আমি বলবো না তার কারণ জন্ম তাদের হয় যাদের কোনো না কোনো সময় মৃত্যু ঘটে আমি আবির্ভাব দিবস বলি স্বামীজি আজও আমাদের মধ্যে রয়েছে তার ভাবনা চিন্তা ধারা অমর এবং অবিনশ্বর আমি আপনাদের সকলকে স্বামীজির আবির্ভাব দিবসের সাথে সাথে আজকে জাতীয় যুব দিবস আজ থেকে একচল্লিশ বছর আগে ভারত সরকার এই জাতীয় যুব দিবস ঘোষণা করেছিল চল্লিশ বছর ধরে ভারতবর্ষের বিভিন্ন প্রান্তে জেলায় বিধানসভায় স্বামীজির আদর্শকে সামনে রেখে বাণীকে সামনে রেখে যুব সমাজ গঠন দেশ গঠন সমাজ গঠনের যে

আমরা সেই পথে থাকি স্বামীজি দেখানো পথে স্বামীজি বলেছিল যত জীব তত শিব জীব সেবাই শিব সেবা এবং তিনি বলেছিলেন তিনি একমাত্র বিশ্ব বরেণ্য বীর সন্ন্যাসী তিনি বলেছিলেন গীতা পাঠ অপেক্ষায় ফুটবল খেললে ঈশ্বরের বেশি নিকটে জায়গায় পৌঁছে দেওয়া যায়

মন্ত্রে ব্রত হয়েই যাতে আমরা আগামী দিন কাজ করি সমাজ গঠনের কাজের যেটা বিনিয়োগ করি আমি সকলকে জাতীয় যুব দিবসের শুভেচ্ছা জানাবো সকলে ভালো থাকবেন বা নতুন সকলের শুভেচ্ছা অনেক ধন্যবাদ